আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বইয়ের রিভিউ করার চেষ্টা করব। বইটা বইয়ের নামটা হচ্ছে কোরআন সুন্নাহর কষ্টিপাথরে ঈমান, কুফর ও নিফাক। বইটি লিখেছেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার। ডক্টর আবুল কালাম আজাদ আমার মাদ্রাসার বড় ভাই। উনি ধামতিয়া আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন। অসম্ভব মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন এবং উনি প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় স্ট্যান্ড করেছেন। এবং তৎকালীন আমরা যখন ধামতি আলিয়া মাদ্রাসাতে গিয়েছি, অলরেডি ওনাদের পড়াশোনা শেষ, কিন্তু ওনার অনেক প্রশংসা আমরা শুনতাম এবং ওনাদেরকে আমরা ফলো করতাম। তো ডক্টর আবুল কালাম আজাদ অনেকগুলো বই লিখেছেন এবং আমার দৃষ্টিতে আমি যেসব যে কয়জন মানুষকে আকিদাগত দিক থেকে পরিশীলিত এবং অসম্ভব মানে প্রজ্ঞাবান মনে করি, ভালো মনে করি, তাদের মধ্যে he is one of them, যাকে আমি ফলো করি। এবং ওনার এই বইটা আমি পড়াশোনা করার পরে আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ আমাদের আসলে প্রকৃত সমস্যাটা কোথায়? আমার কাছে মনে হয়েছে যে আমাদের প্রকৃত সমস্যাটাই হচ্ছে আমাদের আসলে গোড়ায় গলদ। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ইমানের আন্ডারস্ট্যান্ডিং। আমাদের ইমান ইমানদার হওয়ার পরেও কিন্তু আমাদের কর্মকাণ্ডে কোনো পরিবর্তন নেই। অর্থাৎ আমরা আমাদের কর্মের দিক থেকে তাকালে আপনাকে হতাশ হতে হবে যে আমরা যদিও ইমানদার বলি, কিন্তু কোনোভাবেই আমাদের অন্যান্য বিধর্মীদের চেয়ে আমাদের কর্মকাণ্ড উত্তম না, অনেক ক্ষেত্রে তাদের চেয়েও আরও খারাপ। আসলে ইমান হচ্ছে এমন একটা ফল্গু ধারা, আমি যেটা বলি, যেখান থেকে আপনার আমাদের সকল কিছুর উৎপত্তি, এবং এই ইমান আপনাকে দুনিয়া আখেরাত সব জায়গায় সফলতা ব্যর্থতার মানদণ্ড হবে। এখন যেই ইমান আমাদের পারস্পরিক কত সৌহার্দ্য ভালোবাসা তৈরি করার কথা, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা সেইভাবে বেনিফিটেড হচ্ছি না। সেটার কারণটা কি? আসলে আমি এই বইটা পড়ার পরে আমার মনে হয়েছে যে আসলে এগুলো প্রত্যেকটা সম্ভব হলে প্রত্যেকটা সেন্টেন্স আসলে প্রত্যেককে শোনানো উচিত, কারণ আমাদের দুর্বলতাটা হচ্ছে এই গোড়ায় গলদ। ইমানের দুর্বলতার কারণে আমাদের কর্মের দুর্বলতা, আমাদের এই আচরণের দুর্বলতা, মানে সবগুলো দুর্বলতার মূল ফাউন্ডেশন হচ্ছে ইমান। আমাদের এই ইমানটা যদি, ইমানের আন্ডারস্ট্যান্ডিংটা যদি সুন্দর হতো, ইমানের আন্ডারস্ট্যান্ডিংটা যদি শক্তিশালী হতো বা ফাউন্ডেশন যদি শক্তিশালী হতো, তাহলে আমাদের কর্মটাও কিন্তু আরও সুন্দর হতো। এই কর্মের দুর্বলতার মূল কারণ হচ্ছে আমাদের ইমান সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিংয়ের দুর্বলতা। এখন মাওলানা আবুল কালাম আজাদ ভাই অসাধারণ মানে এখানে আলোচনার অবতারণা করেছেন। বইটা তিনটা পরিচ্ছেদে উনি আলাপ করেছেন। এর মধ্যে প্রথম পরিচ্ছেদ পরিচ্ছেদ হচ্ছে ইমানের বিষয়ে আলোচনা, দ্বিতীয় পরিচ্ছেদ হচ্ছে কুফর বিষয়ে আলোচনা, এবং তৃতীয় বিষয় হচ্ছে নিফাক সম্পর্কে আলোচনা, অর্থাৎ মুনাফিকি বা কপটতা সম্পর্কে আলাপ।
তো এই বইটা আসলে আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন, মানে যদিও আমরা আলোচনাটা মনে ধারাবাহিকভাবে করতে পারলে খুব ভালো হবে। আমার মনে হয় এটা করা উচিত, কারণ এই বিষয়গুলো আমাদের সামনে না থাকার কারণে বা আমরা না বোঝার কারণেই কিন্তু পরবর্তী ইস্যুগুলো, অর্থাৎ ইমান পরবর্তী আমাদের যে কর্মকাণ্ড সবগুলোতেই কিন্তু আমাদের গলদ, যার কারণে আমরা অল্প পরিসরে আলাপ করব। তবে উনি এই যেই বিষয়গুলো খুব চমৎকারভাবে উনি এনেছেন, এক নম্বরে হচ্ছে যে ইমানের পরিচয়ের বিষয় বলেছেন। আমরা জানি যে ইমান মানে হচ্ছে অদৃশ্যে বিশ্বাস করা, আল্লাহর উপর বিশ্বাস করা, রসুলের উপর বিশ্বাস করা, এই বিষয়গুলো আমাদের মানে মোটামুটি জানা আছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমানের সংজ্ঞায় যে বিষয়টা বলেছেন, এটা একটু সুন্দর কথা যে ওয়াল ইমান হুয়াল ইকরারু ওয়াত তাসদিক, অর্থাৎ ইমান হচ্ছে মুখের স্বীকৃতি এবং অন্তরের সত্যায়ন। যে ইমানের রোকনসমূহ, ইমান বলতে আসলে কি বোঝায়, কোন কোন বিশ্বাসগুলো বোঝায়। আরকানুল ইমানের সংখ্যা হচ্ছে ছয়টা, অর্থাৎ ইমানের রোকন হচ্ছে ছয়টা। ছয়টা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। অর্থাৎ হে মুমিনরা, তোমরা আল্লাহর উপর ঈমান আনো, রাসূলের উপর ঈমান আনো, কিতাবের উপর ঈমান আনো, আল্লাযী নাযালা আলা রুসুলিহি রাসূলিহি, অর্থাৎ কোরআনের উপর ঈমান আনো, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু, এবং যে কিতাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন আগে নাজিল করেছেন সেগুলোর উপর ঈমান আনো। তো এমনিভাবে যে ছয়টা বিষয়ের উপর ঈমান আনতে হয় সেটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, আল্লাহর রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস। আমি বিভিন্ন সময় একটা বিষয় বলি যে আমরা যদিও আল্লাহকে দেখি না, মানে যদিও আখিরাত বা যে বিশ্বাসের কথাগুলো বলা হয়েছে যেগুলো যদিও আমরা সরাসরি দেখি না, কিন্তু আমরা রিয়েলাইজ করতে পারি। আমি এই জন্যে এগুলোকে বলি হচ্ছে এই বিশ্বাসগুলো হচ্ছে লজিক্যাল কনক্লুশন, অর্থাৎ আপনি যদি একটু আপনার বিবেকটা খাটান তাহলে আপনি এই বিষয়গুলোকে অতি সহজে আপনি রিয়েলাইজ করতে পারবেন। যেমন যেমন ধরুন আল্লাহর প্রতি বিশ্বাস বা স্রষ্টার প্রতি বিশ্বাস। আমাদের আসলে আমরা যেই সবসময় এই বিষয়টা খুবই কিন্তু ইউজুয়াল যে আমরা যখনই একটা কিছু চিন্তা করি তখনই কিন্তু সেটার একটা স্রষ্টা বা একটা মেকার হিসেবে মানে খুব ইউজুয়াল ইউজুয়াল চিন্তা ভাবনা। যেমন আমরা যদি বলি যে এই গাড়িটা মানে এই গাড়িটা কোন ব্র্যান্ডের, আমি একটা গাড়ি কিনবো বা আমি একটা যে কোনো একটা কিছু কিনবো, সেটাকে আমি বলি যে এটা কোন ব্র্যান্ডের, অর্থাৎ এটা একটা একটা খুব লজিক্যাল বিষয় যে যে কোনো একটা জিনিস কোনো না কোনো স্রষ্টা থাকবে বা মেকার থাকবে। তো আমরা এই যে মহাবিশ্ব, এই যে আমাদের সৃষ্টি এত জটিল অসাধারণ একটা সৃষ্টি, তো এটারও তো একটা স্রষ্টা থাকা, এটা হচ্ছে লজিক্যাল কনক্লুশন, অবশ্যই থাকতে হবে, না থাকাটাই হচ্ছে ইলজিক্যাল।
আবার অন্যান্য যে বিশ্বাসগুলো, এগুলোও কিন্তু আপনি খুব যদি বিবেক খাটান তাহলে আপনি খুব সুন্দরভাবে এগুলো আপনি বুঝতে পারবেন। ইমানের গুরুত্ব ও তাৎপর্য, এই বিষয়টা একটা আমি যেটা আগেই বলেছিলাম যে ইমান হলো আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এটি জান্নাতে প্রবেশের এক নম্বর শর্তও বটে। ইমান ব্যতীত কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। ইমানের উদাহরণ হচ্ছে এই যেমন এক সংখ্যার দিক থেকে এক, আর আমলের মানে উদাহরণ হচ্ছে তার পরবর্তীতে শূন্য শূন্য শূন্য। অর্থাৎ আপনি যদি ইমান না থাকলে আপনার আমল সবগুলোই হচ্ছে শূন্যের খাতায় হবে, আর যদি ইমান থাকে ইমানের পরে যতটা শূন্য হবে ততটাই হচ্ছে মাল্টিপল হবে। অর্থাৎ একের পাশে যদি আপনি শূন্য একটা দেন দশ, দুইটা দেন একশো, তিনটা দেন এক হাজার, সেভাবে। অর্থাৎ ইমান হচ্ছে এক, অর্থাৎ সংখ্যার দিকে সেটা একের সমতুল্য। তো এইটা এরপরে আপনি যত ইবাদত বন্দিগি করেন সেটা আপনার জন্য কাজে লাগবে। ইমান আনার নিয়ম, এই বিষয়টাকে আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো যে আমরা প্রত্যেকেই ইমানদার, কিন্তু ইমানের বিষয়টা তো আসলে বিশ্বাসগত বিষয়। আপনি ইমা মুসলমানের ছেলে হন আর হিন্দুর ছেলে হন বা খ্রিস্টানের ছেলে হন, আপনি যদি ইমানের শর্তাবলী পূরণ করেন, বিশ্বাসের শর্তাবলী পূরণ করেন, তখনই কিন্তু আপনি মুসলমান। কিন্তু আপনি যদি বিশ্বাসের শর্তগুলো যদি পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি মুসলমান না। কারণ নূহ আলাইহিস সালামের ছেলেও কিন্তু একজন জবরদস্ত একজন নবীর পুত্র হওয়া সত্ত্বেও কিন্তু সে কাফের। আবার ইব্রাহিম আলাইহিস সালামের পিতা এই ইমান না আনার কারণে সে কাফের। সুতরাং ইমানের বিষয়গুলো হচ্ছে আপনার বিশ্বাসগত বিষয়। তো ইমান আনার নিয়মটা কি? অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ বা আশহাদু আল্লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই যে কালেমায়ে শাহাদাত যেটা বলা হয়, যার মাধ্যমে ইমান আনা হয়, এটা তো কি এটা মুখে উচ্চারণ করলেই কি একজন মানুষ মুমিন হয়ে যাবে? অনেক মানে যারা অমুসলিম তারাও কিন্তু এই কালেমায়ে শাহাদাত কিন্তু মুখস্থ। তাহলে তিনি কি মুসলমান হয়ে গেছেন? এটা সবাই বলবে যে না, তিনি মুসলমান হননি। তাহলে ইমান আনার তো একটা নিয়ম আছে বা তো এই এই বিষয়টা সম্পর্কে ওনার আলোচনাটা আমার খুব অসাধারণ লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন যে লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। অর্থাৎ দ্বীনের বিষয়ে কোনো জবরদস্তি নাই, হেদায়েত গুমরাহি থেকে পৃথক হয়ে গেছে বা প্রকাশিত হয়ে গেছে। এখন যার ইচ্ছা ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, এখন যারা তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, তাহলে সে এমন এক সুদৃঢ় রশি ধারণ করলো যা ছিঁড়ে যাবার নয়। এই আয়াতে দুইটা ইস্যু, একটা হচ্ছে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে তাগুতকে অস্বীকার করবে এবং ঈমান আনবে। উনি এই বিষয়টাকেই খুব অসাধারণ, খুব মেটিকুলাস ওয়েতে বর্ণনা করেছেন যে ঈমান আনার পদ্ধতি হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে তাগুতকে অস্বীকার করতে হবে, দ্বিতীয় হচ্ছে তারপর ঈমান আনতে হবে। তাগুত কি জিনিস?
তাগুত হচ্ছে এমন প্রত্যেক ব্যক্তিকে তাগুত বলা হবে যে নিজের বৈধ অধিকারের সীমানা লঙ্ঘন করেছে। এটা হচ্ছে আবিধানিক অর্থে তাগুত বলা হয়। আর পারিভাষিক অর্থে তাগুত এমন এক বান্দাকে বলা হয় যে বন্দিকে ও দায়িত্ব দায়িত্বের সীমা অতিক্রম করে নিজেই প্রভু ও খোদা হবার দাবিদার সাজে এবং আল্লাহর বান্দাদেরকে নিজের বন্দিকে ও দাসত্বে নিযুক্ত করে। অর্থাৎ তাগুত মানে হচ্ছে সীমা লঙ্ঘন করা, অর্থাৎ আল্লাহর বিধানকে যারা সীমা লঙ্ঘন করে। এখন তাগুতকে প্রথমে অস্বীকার করতে হবে। এখন তাগুত কি জিনিস? আপনি যদি চিন্তা করেন, মানে আমাদের যত নিয়ম নীতি আছে যেটা যদি আল্লাহর দ্বীনের বাইরে যা আছে আপনি সবগুলোকে অস্বীকার করতে হবে। দেখেন আমাদের কালিমাটাও কিন্তু এরকম যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নাই। প্রথমে নেগেটিভ দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ আপনার সকল ধরনের ইলাহকে অস্বীকার করতে হবে, সকল ধরনের ইবাদ যাদের ইবাদত করা হয় সবাইকে অস্বীকার করে শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করতে হবে। তখনই আপনি কিন্তু কালিমা আপনার মানে কালিমার ইয়াটা আপনাকে পূর্ণাঙ্গভাবে আপনি বিশ্বাস বিষয় হবে। ঠিক তেমনিভাবে যখন কেউ ঈমান আনবে তখন তাকে তাগুতকে অস্বীকার করতে হবে, তারপরে ঈমান আনতে হবে। এটা হচ্ছে ঈমানের পদ্ধতি। উনি এই বিষয়টা খুব চমৎকারভাবে মানে উদাহরণ সহ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়ারকাউ ওয়াসজুদু, তোমরা মানে রুকু করো এরপরে সিজদা করো। ধরেন রুকু এবং সিজদা করা দুইটাই কিন্তু মানে নামাজের ফরজ। রুকু এখন কেউ যদি ধরেন রুকুর আগে সিজদা করে তাহলে কি তার নামাজ হবে? হবে না। অর্থাৎ এই ধারাবাহিকতাটা রক্ষা করাও ফরজ। ঠিক তেমনিভাবে ইমানের ক্ষেত্রেও তাগুতকে অস্বীকার করা তারপরে ইমান আনা, এই ধারাবাহিকতাটা রক্ষা করাও ফরজ। এখন এই একটা আন্ডারস্ট্যান্ডিং আমাদের কাছে নাই দেখে আমরা একই সাথে ইমানদার আবার একই সাথে ঘুষ, দুর্নীতি, মানে যত ধরনের খারাপ কাজ আছে, অর্থাৎ যত ধরনের আল্লাহ বিরোধিতা বা আল্লাহর বিধানাবলীর লঙ্ঘন আছে সেটা অনায়াসে আমরা করতে পারছি। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। জেনে বুঝে ঈমান আনার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে বলেন যে আর জেনে রাখুন আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই। অর্থাৎ ঈমান শুধু মৌল মৌখিক ঘোষণার নাম নয়, বরং মৌখিক ঘোষণার পূর্বে অন্তরে তা লালন করার নাম। তাই প্রকৃত মুমিন হওয়ার জন্য ঈমান শিখতে হয় এবং ঈমান ধরে রাখার জন্য ঈমান বিষয়ক এলেম নিয়ে চর্চা করতে হয়। ঈমানের যে পরিধি এই বিষয়ে জানতে হয় এবং এই সম্পর্কে পড়াশোনা করতে হয়, জানতে হয়। যেমন জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নাহনু ফিতিয়ানুন হাজাবিরাতুন ফাতাআল্লামনা আল ঈমানা ক্বাবলা আন তাআল্লামা আল কুরআনা সুম্মা তাআল্লামনা আল কুরআনা ফাজদাদনা বিহি ঈমানা। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, আমরা ছিলাম শক্তিশালী যুবক। আমরা কোরআন শেখার পূর্বে ঈমান শিখেছি, অতঃপর কোরআন শিখেছি এবং এর দ্বারা আমরা ইমা আমাদের ঈমান বেড়ে গেছে। অর্থাৎ মানে ঈমান ঈমানের বিষয়ে প্রথমে জানতে হবে, তারপর ঈমান যখন আনবে তারপরে কোরআন জানতে হবে, এবং এই চর্চার মাধ্যমে ঈমানের দৃঢ়তা, ঈমান আরও ঈমান আরও শক্তিশালী হবে এবং তার মাধ্যমে আমাদের কর্মকাণ্ডে সেটার ফলাফলটা দেখা যাবে। আল্লাহ আমাদেরকে এই ঈমানের বিষয়গুলোকে বুঝে সেভাবে আমাদের কর্মকাণ্ডকে সাজানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।